হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ দিন, তা হলো ভারতের স্বাধীনতা দিবস। আমরা ভারতের স্বাধীনতা নিয়ে কিছু শিখব। চলো শুরু করি। তার আগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথম প্রশ্ন, ভারত কবে স্বাধীনতা অর্জন করে? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। পরের প্রশ্ন, স্বরাজ শব্দটির অর্থ কী? উত্তর, স্বাধীনতা। বলতো, ভারতের স্বাধীনতার সময় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন, গান্ধীজিকে কি নামে ডাকা হয়? উত্তর, জাতির পিতা বা বাপু। ইনাকে জাতির পিতা বলা হয়। বলতো, দিল্লি চলো স্লোগানটি কে দিয়েছিলেন? উত্তর, সুভাষ চন্দ্র বসু। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? উত্তর, সুভাষ চন্দ্র বসু। পরের প্রশ্ন, সত্যাগ্রহ মানে কি? উত্তর, সত্যের জন্য সংগ্রাম। বলতো, ভারতের জাতীয় গান কি? উত্তর, বন্দে মাতরম। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর জন্মদিন কবে? উত্তর, দুই অক্টোবর। পরের প্রশ্ন, স্বাধীনতা দিবসে আমাদের কি করা উচিত? উত্তর, জাতীয় পতাকা উত্তোলন। পরের প্রশ্ন, গান্ধীজির হত্যা কে করেছিলেন? উত্তর, নাথুরাম গডসে। বলতো, ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কে প্রচলন করেন?
উত্তর হল ভগৎ সিং। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরের প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামের সক্রিয় একজন মহিলা নেত্রী কে ছিলেন? উত্তর সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বলতো, ভগৎ সিং কত বছর বয়সে শহীদ হন? উত্তর তেইশ বছর বয়সে। পরের প্রশ্ন, জাতীয় পতাকার মাঝে কোন চিহ্ন রয়েছে? উত্তর অশোক চক্র। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা কে ছিলেন? উত্তর মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব, এই উক্তিটি কার? উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, দান্ডি অভিযান কার নেতৃত্বে হয়েছিল? উত্তর মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে শুরু হয়? উত্তর আঠারোশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, অশোক চক্রে কতকগুলি স্পোক বা দণ্ড থাকে? উত্তর চব্বিশটি। পরের প্রশ্ন, স্বাধীনতা দিবসে জাতীয় সঙ্গীত কখন গাওয়া হয়? উত্তর পতাকা উত্তোলনের পর। পরের প্রশ্ন, শিশুরা স্বাধীনতা দিবসে কী ধরনের অনুষ্ঠান করে? উত্তর পতাকা উত্তোলন, গান, কবিতা আবৃত্তি, নাটক এই ধরনের অনুষ্ঠানগুলো করে।
ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অল করবে। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থাকো। টাটা।